এই গরমে অফিস গোয়িং আপুদের জন্য আজকে মেকআপ টিউটোরিয়াল দেখাবো। তো কি কি দিয়ে সাজবো সেটা আগে দেখাই। প্রথমে নিয়ে নিছি পিঙ্ক ফ্ল্যাশের, এটা হচ্ছে #4 নাম্বারের যেটা, সে ফাউন্ডেশনটা নিয়ে নিছি। এরপরে ফাউন্ডেশনটা সেট করার জন্য নিয়ে নিছি হচ্ছে আই ম্যাজিকের যে প্রো যে ফেস পাউডার যেটা আছে ওইটা নিছি। আইব্রো ড্র করার জন্য নিয়ে নিছি এই যে আইব্রো পেন্সিল, যেটার মাথার মধ্যে একটা ব্রাশ আছে। তো এরপর আমি নিয়ে নিছি ফ্লোরমারের কাজল, তারপর নিয়ে নিছি একটা আইলাইনার, এটা কি ক্যারিট ব্র্যান্ডের। আর এই যে লিপস্টিক আমার কাছে অনেক কালার থাকলেও জামার সাথে মিলে কালারগুলো ইউজ করার চেষ্টা করি। তো এই গরমের ভিতরে হালকা কালারগুলাই ভাল লাগে, কিন্তু ড্রেস যদি গাঢ় কালার হয়, যদি হালকা কালার লিপস্টিক দেন তখন চেহারাটা কিন্তু অসুক্কা অসুক্কা লাগে। তো ওই রিস্ক আমি নেই না। আমার কাছে পিঙ্ক ফ্ল্যাশের এই লিপস্টিকটা অনেক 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 বেশি ভালো লাগে। প্রায় সময় অনেকেই জিজ্ঞাসা করেন আপু এটা কালার শেডটা কত, এই সেই, তো দেখাই দিলাম এর জন্য। আর পিঙ্ক ফ্ল্যাশের এই যে আইলাইনার, এই জিনিসগুলো দিয়ে হচ্ছে সাজুগুজু করব। তো চলেন সাজুগুজুটা যে করতেছি, আপনারা অনেকে জিজ্ঞাসা করবেন আপু কি কি দিলেন, কি কি মাখলেন, কিছু তো বললেন না। তো এই যে পিঙ্ক ফ্ল্যাশ যেটা দেখাইছি, এই পিঙ্ক ফ্ল্যাশ, এই হচ্ছে আই ম্যাজিকের ওইটা। এখন এইগুলা দিয়ে মুখটারে মানুষ করব, ঠিক আছে? এই জিনিসগুলো আবারও ভালো করে দেখাই দিচ্ছি। এখন এইগুলো দিয়ে মুখটারে মানুষ করব। আপনারা দেখবেন এই গরমে কিন্তু প্রচুর ঘাম হয়, প্রচুর ঘাম হয়, আর মেকআপটা কিন্তু একদম পাউডার দিলে কিন্তু একদম ভাইসা ভাইসা থাকে, দেখতে খুব বাজে লাগে। তো আমি কিন্তু পিঙ্ক ফ্ল্যাশের এই ফাউন্ডেশনটা ইউজ করে এটা খুব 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 ভালো। আর আমি আপনাদেরকে সবাই বলবো যে আপনারা এই গরমে রোদ্রে যারা বাইরে যাবেন সানস্ক্রিনটা মাস্ট ইউজ করবেন, কারণ সানস্ক্রিনটা যদি অবহেলা করেন তাহলে মুখের ভিতরে হাইপার পিগমেন্টেশনের প্রবলেম হবে। আর এই হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থেকে আপনাদের মুখে মেস্তা হয়ে যাবে, তারপর সানট্যান পড়বে, যেটা কিন্তু তোলা অনেক অনেক কঠিন। আর বাইরে যাওয়ার সময় অবশ্যই একটা সানগ্লাস, এক বোতল পানি, এগুলো একটা হাত পাখা, এগুলো কিন্তু ব্যাগের মধ্যে ক্যারি করার চেষ্টা করবেন। তো আমার আবার বিউটি ব্লেন্ডার ট্লেন্ডারে বালাই নাই, আমি হাত দিয়ে অনেক সুন্দর ফাউন্ডেশন ব্লেন্ড করতে পারি। তো প্রাচীনকালে যখন আমি হাত দিয়ে ফাউন্ডেশন ব্লেন্ড করতাম তখন আমাকে সবাই বলতো যে আমি খ্যাত এই সেই, বাট এখন কিন্তু ইন্ডিয়ান নায়িকারাও কিন্তু বিভিন্ন ব্লগগুলোতে দেখা যায় ওনারা হাত দিয়ে ব্লেন্ডার মানে বিউটি ব্লেন্ডারের কাজ করে, তখন কিন্তু মানে মুখে মেকআপটা ব্লেন্ড হয় কিন্তু খুব তাড়াতাড়ি, ফিঙ্গার টিপসে মানে আঙ্গুলের মাথা দিয়ে কিন্তু মেকআপটা বসাইতে অনেক সুবিধা হয়। এটা এতদিন কাউরে বুঝাইতে পারি নাই, বাট এখন যখন আলিয়া ভাট, কিয়ারা আদবানি ওনারা যখন করে তখন সবাই বলে যে বাহ বাহ বাহ, কেয়া বাত কেয়া বাত। তো যাই হোক, তাদের কথা বাদ দেই। তো আমি যে পিঙ্ক ফ্ল্যাশের যে ফাউন্ডেশনটা দিছি, এই ফাউন্ডেশনটা দেওয়ার পরে আমি সবসময় আইব্রো পেন্সিলটা দিয়ে আমি আইব্রোটা ড্র করে নেই, কারণ কি মুখটা তখন একটু পিছলা পিছলা থাকে, খুব সুন্দর মতো কিন্তু আইব্রোটা আঁকা যায় খুব ইজিভাবে, ছড়ায় না। আর আইব্রোটা আঁকলেই দেখবেন ফেসের প্রায় 75%ই সাজানো হয়ে যায়, কারণ আইব্রোটা সেট করলে কিন্তু চেহারাটা এমনিতেই সুন্দর লাগে, স্মার্ট লাগে। তো এরপর আমি ফেস পাউডার যেটা আছে হাত দিয়ে ট্যাপ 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 করে আমি আমার ফাউন্ডেশনটা সেট করে নিছি। এখন আমি চিন্তা করলাম যে এই গরমের মধ্যে আমি যদি কাজল দেই, কাজল দিলে আমি তো 4-5-6 ঘন্টা বাইরে থাকবো। ওই দিন আমার 3টা শ্যুট ছিল, তো 3টা শুটিং করার পরে আমার চেহারা তো আর চেহারা জায়গায় থাকবে না। তো আমি চিন্তা করলাম যে থাক, চোখের নিচে কাজল দেওয়ার দরকার নাই, চোখের উপরে আমি আইলাইনার দিয়ে দিই, তাইলে একটা ফ্রেশ লুক আসবে, ফ্ললেস একটা লুক আসবে। তো আমার জন্য এটাই ভালো, তো আমি এর জন্য আইলাইনারটাই দিয়ে নিছি। আর আইলাইনারটা কিন্তু অনেক ভালো, ক্যারিট ব্র্যান্ডের, আমি কিন্তু সেটা দেখাইছি। আর এই যে কসমেটিকগুলো মাখলাম, এগুলো কোথা থেকে কিনছি আমি সেটা আপনাদেরকে স্ক্রিনে কিন্তু অলরেডি দিয়ে দিছি। আরকে গ্যালারি, এই লিপস্টিকটা কিন্তু অনেক অনেক সুন্দর, লিপস্টিকটা অনেক নাইস। আমার মনে হচ্ছিল আমার ড্রেসের সাথে এটা ভালো লাগবে। তো এর মধ্যে একটা ঘটনা ঘটছে, আপনারা খেয়াল করছেন কি না জানি না, আমার রূপের ঝলকে আয়না ভেঙে গেছে। আয়না ভেঙে গেছে, তাই ভাঙা আয়না দিয়ে আমি এতক্ষণ সাজগোজ করতেছিলাম। এখন নিজের খালি ফিটফাট করলেই তো চলবে না, আয়নাকে তো ফিটফাট করতে হবে, কারণ এই আয়না যদি রূপের ঝলকে ভেঙে যায় তাহলে তো হয় না। আমি নগদ 200 টাকা দিয়ে এই আয়নাটা কিনেছি, এখন তো আমাকে এই আয়নাটা তো দেখভাল করাই লাগে। 200 টাকা কিন্তু যাতা কথা না, অনেক টাকা। তো এটা দিয়ে জানো আমি আমার পরবর্তী প্রজন্ম, আমার ছানাপোনা, তাদের ছানাপোনারাও যেন চেহারা দেখতে পারে, তাদের রূপের ঝলকে যেন আয়না না ভেঙে যায়, সেজন্য আমি এটাকে মেরামত করে নিলাম আঠা দিয়ে। এই দেখেন আঠা লাগানোর পরে কি সুন্দর আমার চেহারার মতো আয়নাটাও চকচকে হয়ে গেল। এখন যে আয়না আমাকে প্রতিদিন আমার পচা চেহারাটা আমাকে দেখায়, সেই আয়নাটাকে যদি আমি যত্ন না নিই তাহলে কি হয়? তো আমার মেকওভারটা কেমন লেগেছে আর এই কসমেটিক প্রোডাক্টগুলো যদি আপনাদের লাগে তাহলে কিন্তু আপনার আরকে গ্যালারি থেকে কিনতে পারবেন, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।